হয়তো অনেকে আমার আম্মা সম্বন্ধে জানেন না যে আজকে ধরেন আমি একজন স্টুডেন্ট থেকে রাজনীতিবিদ এবং রাজনীতিবিদ থেকে আজকে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র আমি মনে করি যার অবদান মানসিক কার্য নিয়ে হচ্ছেন আমার আম্মা কারণ এই স্টুডেন্ট লাইফ থেকে যিনি রাজনীতিতে আমাকে উৎসাহ সেই চট্টগ্রাম মেডিকেল কলেজের আমি যখন ছাত্র ছিলাম আমি যখন এই রাজনীতিতে প্রবেশ করছি জাতীয়তাবাদী ছাত্র দলের একজন আহ্বাই আমার প্রথম পোস্টটাই কিন্তু আহ্বায়ক কনভেনর আমার প্রথম পোস্ট এবং যেটা আমি চট্টগ্রাম মেডিকেল কলেজের আহ্বায়ক হিসেবে উনিশশো সাতাশি সালে কয়াত আবদুল্লাহ আল নমান সাহেব যখন কমিটি করছিলেন আমাকে চট্টগ্রাম মেডিকেল কলেজের আবহাওয়া হিসাবে উনি চুজ করেছিলেন তো সেই থেকেই আমার যে পথ চলা রাজনৈতিক জীবনে সেখানে অনেক চড়াই উত্তরায় পার হয়ে এবং অনেক ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করে আমাকে রাজনীতি করে উঠে আসতে হয়েছে এবং আপনারা জানেন যে সময় এরশাদ বিরোধী আন্দোলনে অনেক সংঘর্ষ চট্টগ্রাম মেডিকেল কলেজে হয়েছে এবং সেখানে অনেক সময় অনেক সময় ছেলেরা রাতের বেলায় হোস্টেল থেকে তারা চলে আসতো আমার বাসায় থাকতো সেখানে তাদের খাবার দাবার থেকে শুরু করে টেক কেয়ার থেকে শুরু করে সব কিছু আমার আম্মাই নিতেন এবং আমি মনে করছি সেই যে সাতাশি সাল আজ থেকে প্রায় আটত্রিশ বছর আগে ওনার যে এই যে টেক কেয়ার আমার রাজনৈতিক নেতাকর্মীদের পাশাপাশি আমাদের আত্মীয় স্বজন আছেই এই যে রাজনৈতিক নেতাকর্মীদের টেক কেয়ার যে শুরু হয়েছে আজ অবধি এই টেক কেয়ারটা চলছে কাজে আমি মনে করি যে আপনারা ওনাকে সম্মান দিয়েছেন আমি সেজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞ এবং উনি রাজনৈতিকভাবে ওনার যে অবদান আসলে সেটা অনস্বীকার্য আমার যে রাজনৈতিক কর্মকাণ্ডকে উৎসাহিত করার জন্য বিশেষ করে আপনারা অনেকেই জানেন ২০১৮ সালে ওনারা আপনার ইন্টারভিউ করেছেন যখন আমাকে জোর করে জেলে জেলে ভরা জেলে নেওয়া হয় ঢাকা থেকে গ্রেপ্তার করা হয় এবং নির্বাচন করতে দেওয়া হয়নি আমাকে এখানে আমাকে জেলে জেলে থেকে আমাকে নির্বাচন করতে হয়েছিল এবং তখন নির্বাচনের সমস্ত দায়িত্ব যখন আমার আমাকে নিতে হয়েছিল এখানে আমাদের কমিশনার মনোরম বেগম মনিও আছেন উনি দেখেছেন কী পরিমাণে এবং ফাতেমা বাদশাহ যার হাজব্যান্ড মারা গেছে আমাদের মহিলা দলের এরা যেহেতু সবসময় আমার বাসায় যেত তারা দেখেছেন এবং ওই সময় বদ্রুল্লাহ করিম সহ যারা আমার নির্বাচনে পরিচালনা কমান্ডের দায়িত্বে ছিলেন এবং আমাদের অনেক নেতাকর্মীরা আছে যারা সে সরাসরি ওনার এই অ্যাক্টিভিটিসগুলো দেখেছে সেই সময় আমি জেলে ছিলাম কিন্তু পুলিশ আমার বাসায় এসে তস করেছে আমার আম্মা তখন একা ছিলেন উনি ফেস করেছেন এরকম উনি অনেকবার পুলিশের এইসব এই ধরনের অত্যাচার উনি ফেস করেছেন তো আমি মনে করি এবং ওই নির্বাচনে উনি অনেক বক্তব্য রেখেছেন আপনারা শুনেছেন এবং ওই সময় পুলিশ এসে বাসায় অনেক নির্যাতন করেছে উনি স্ট্রংলি ফেস করেছে তো আমি মনে করি যে এই ফেসিস্ট সরকারের বিরুদ্ধে ওনার যে ওই ধরনের উচ্চকণ্ঠে কথাবার্তা বলা একজন সামান্য গৃহিণী উনি এরকম ক্ষেত্রে কোনো রাজনীতি নেই কিন্তু উনি একজন গৃহিণী হয়ে যেভাবে গত স্বৈরাচারী সরকারের এই হামলার বিরুদ্ধে উচ্চস্বরে কথা বলতে পেরেছেন এটা আসলে অনেকে পারবে কিনা সন্দেহ আছে এবং সর্বোপরি যেদিন এই স্বৈরাচারী সরকারের পতন হচ্ছিল শেখ হাসিনা পালিয়ে গিয়েছিল তার ঠিক একদিন আগে হামলাটা কিন্তু আমার বাসায় হয়েছিল এবং আমার বাসায় যখন হামলা হয় আমার আম্মাই ছিলেন এবং দেখুন এখানে যেভাবে বাসার মধ্যে দরজা দরজা কোপানো হয়েছে এবং সেখানে যে একটা বোমা পর্যন্ত বিস্ফোরণ করা হয়েছে দরজার সামনে এবং বাইক থেকে আমাদের গ্লাসগুলো ভেঙে দেওয়া হয়েছে এই পরিস্থিতিতে একজন মহিলা কিভাবে যার বয়স ধরেন এখন প্রায় সাতাত্তর আটাত্তর এই ধরনের একজন মহিলা কিভাবে সেদিন ফেস করেছিল স্ট্রংলি নার্ভাস না হয়ে সেটা আসলে অন্য মহিলা মহিলাগুলো পার্কে কিনা সম্ভব আছে আমি মনে করি যে আজকে আপনারা ওনাকে সম্মানিত সম্মানিত করেছেন এবং আমি মনে করি যে ওনার যে কথাগুলো অনেক হয়তো বা জানেন আজকে আমার এই বক্তব্যের মাধ্যমে ওরা জানতে পেরেছেন উনি আবারও আপনাদের এই উদ্যোগকে স্বাগত জানাই ধন্যবাদ ক্ষেত্রে নয় এই ধরনের যাদের মা আজকে বছর পর বছর তারা তাদের শ্রম দিয়েছে ত্যাগ স্বীকার করেছে তাদের উঠিয়ে আনা উচিত প্রধান ধন্যবাদ